আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি সংবাদে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী। হঠাৎ করেই প্রকাশ্যে এলেন ঢাবি তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতির একটি স্ট্যাটাস মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেল। চলুন জেনে আসি কে সেই ঢাবি ছাত্র শিবিরের সভাপতি। এর চুম্বক অংশ আপনাদের সাথে শেয়ার করব দৈনিক কালবেলা থেকে। দীর্ঘ 17 বছর পর প্রকাশ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি প্রকাশ্যে এসেছেন। শনিবার 21শে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ফেসবুক স্ট্যাটাসে সাদিক কায়েম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি হিসেবে দাবি করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী। ফেসবুক পোস্টে সাদিক বলেন, ফ্যাসিস্ট শোষণ শুধু ছাত্র রাজনীতি নয়, রাজনীতির সংজ্ঞায় পাল্টে দিয়েছে। ফেসিবাদে কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফেসিবাদের ভাষা। সুপ্রিয় দর্শক, চলুন আমরা জেনে আসি কে সেই সাদিক কায়েম, যে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করে হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয় তথা ঢাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম আলোচনায় চলে আসেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়কও ছিলেন। হঠাৎ করে প্রকাশ্যে আসা কে এই সাদিক কায়েম, সেটি জানার চেষ্টা করেছে নেটিজনরা। জানা গেছে, সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানের 2016-17 সালের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। মেধাবী এই তরুণ স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগের মধ্যে তৃতীয় ছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78। তবে স্নাতকোত্তরে সাদিক কায়েমের সিজিপিএর রেজাল্ট কত ছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী সাদিক খাগড়াছড়ির বাইতুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বাইতুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এর আগে শনিবার 21শে সেপ্টেম্বর দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাদিক কায়েম নিজেকে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি বলে পরিচয় দেন। পরবর্তীতে ছাত্র রাজনীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও পোস্ট দেন তিনি। সর্বোপরি জানা যাচ্ছে, সাদিক কায়েম ইসলামী মূল্যবোধের উপরে ছোটবেলা থেকেই বড় হয়েছেন, পড়েছেন মাদ্রাসায় এবং এই ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী সাদিক ধীরে ধীরে নিজেকে তৈরি করেছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র হিসেবে, পরবর্তীতে পরিণত হয়েছেন একজন মেধাবী ছাত্রনেতা হিসেবে। বাংলাদেশের মানুষ এই ধরনের মেধাবী তরুণদেরকে, এই সৎ মেধাবী তরুণদেরকে আগামী দিনে ছাত্র রাজনীতির পাশাপাশি জাতীয় রাজনীতিতেও দেখতে চায়। আজ বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।